আসসালামু আলাইকুম। সারা হোসেন উনি অনেক অবজেকশনেবল জিনিস বলেছেন। নারী অধিকার নিয়ে তিনি যা বলেছেন তা আমি মনে করি এক্সট্রিমলি অবজেকশনেবল না বলে আমি বলবো অদ্ভুত। আমরা শুনি উনি কি বলছেন।
আমরা গার্মেন্টস শ্রমিকদের মাধ্যমে যেভাবে লাভবান হয়েছি, সেই নারীরা কিন্তু আমাদেরকে লাভবান করেছে। সো একদিকে আমরা এইসব লাভ নিব, এইসব মানে মুনাফা নিব তাদের কাজের মাধ্যমে, কিন্তু তাদের অধিকার আমরা দিব না, এটা তো হতে পারে না।
আমরা কেউ কি কখনো বলেছি আমরা নারী অধিকার দিব না? কেউ কোনোদিন বলেছে? ইনফ্যাক্ট মুসলমানরাই নারীদের অধিকার স্ট্যাবলিশ করেছে। আমরা কেউ কখনো বা মুসলমানরা, কোনো মুসলমান, কোনো আলেম, কোনো ওলেমা কখনো বলেছে নারী অধিকার দিবে না এরকম? বরঞ্চ এগেন আমি বারবার বলতে বাধ্য হচ্ছি যে নারীদের অধিকার তো আমরাই স্ট্যাবলিশ করেছি। এখন আমি কিছু উদাহরণ দেই। আমি শারিয়ার উপর রিসেন্টলি একটা বই পড়ছিলাম, বা ইসলামিক ল, ইসলামিক হিস্ট্রির উপরে কিছু বই পড়ছিলাম, সেগুলো বই থেকে আপনাকে উদাহরণ কিছু দেই। যখন শারিয়া ছিল, I am talking about 11-12 century, ওই টাইমে 40% অফ রিয়েল এস্টেট যে সেল হতো সেটা নারীরা করতো। 40% কোথায় করতো? শারিয়া কোর্টে যেয়ে করতো, বা শারিয়া কোর্টে রেজিস্টার করা লাগতো এগুলি সেলের মধ্যে। এখানে দেখেন, এখানে লেখা আছে যে a court litigation, women owned both residential and commercial property, mainly rent earning shops. They often own their own houses. তারা নিজেদের নিজেদের বাড়ি ওন করতো। ফ্রিকুয়েন্টলি জয়েন্ট, মানে তারা হাজব্যান্ড ওয়াইফ একসাথে মিলে তারা বাড়ি কিনতো। এগেন 40% বাড়ি বিক্রি কেনা বেচা হতো সেটা হচ্ছে নারীরা করতো। I am talking about শরিয়ার আন্ডারে। এগুলো বিষয়গুলো একটু মাথায় রাখেন, হ্যাঁ, কারণ আমি তারপরে আরেকটা জিনিস শো করব। ওটোমান খলিফতের সময়, তার একটু পরে, তখনও আমরা দেখি যে নারীদের মানে শরিয়া কোর্টে যাওয়া, তাদের প্রপার্টি নিয়ে চ্যালেঞ্জ করা, এমনকি একটা পুলিশ যদি কোনো নারীকে রাস্তায় বাধা পর্যন্ত দেয়, সেই মামলা নিয়েও তারা কোর্টে যেত। অবশ্যই তারা তাদের ওই তখনকার আইন অনুযায়ী এবং প্রয়োজনে তারা একজন ইয়েকে নিয়ে, মেহরামকে নিয়ে যেত, কিন্তু তারা ওপেনলি কোর্টে যে অন্য কারো লয়ার লাগতো না, তারা নিজেরাই তাদের কেসগুলো বলতো বিভিন্ন সময়, এবং এটাই আমরা শরিয়ার ইতিহাসে পাই। এখন আমরা দেখি ওনারা যেই লিগ্যাল সিস্টেম আমাদের উপর চাপানোর চেষ্টা করেছে, কমন ল ওনারা নারীদের অধিকার কবে দিয়েছে? হ্যাঁ, let's look at it. 1870, 1870-র আগে ওনারা যে কমন ল দিয়ে আমাদের চালাচ্ছে, হ্যাঁ, 1870-তে নারীরা, 1870-র আগের কথা বলি আগে, নারীরা তখন কোনো রাইট পেত না, কোনো প্রপার্টি পেত না। মানে আপনি যদি কারো ওয়াইফ হন, আপনার হাজবেন্ড বা আপনার বাবার প্রপার্টি যেটা আমি ইনহেরিট করছেন সেটা আপনার জামাই পেয়ে যাবে অটোমেটিক। আপনার কোনো মানে অধিকার নাই, আপনি যা পাবেন সেটা আপনার জামাইয়ের হয়ে যাবে অটোমেটিক। 1870-তে পরে তারা কিছু অধিকার পেয়েছে। কিছু অধিকার বলতে কি, যেটা ইনহেরিট করবে তার মাত্র 200 পাউন্ড নারী পাবে। বাকি ধরেন আপনি আপনার বাবার সম্পত্তি পেয়েছেন 1000 পাউন্ড, কথার কথা, 200 পাউন্ড নারীরা পাবে। আমরা এই 12 মানে 7 সেঞ্চুরিতে যে অধিকার আমরা শিখেছি, আমরা নারীদেরকে দিয়েছি, আমরা তারা কেনা প্রপার্টি কেনা বেচা, তারা প্রপার্টি পাবে, বাবার থেকে প্রপার্টি পাবে, হাজবেন্ডের থেকে পাবে, ছেলের থেকে পাবে, বিভিন্ন ওয়েতে প্রপার্টি পাবে এবং সেই প্রপার্টি তারা বাই সেল করেছে। এবং আমরা আরেকটা, আমি এই একই বইতে পেয়েছি, আরো অনেক ইয়েতে আছে শরিয়াতে, যে কিছু শহরে আছে 50% অফ ওয়াকফ যে প্রপার্টিগুলো সেগুলো নারীরা মেনটেন করতো। মসজিদ, মাদ্রাসা, বিভিন্ন জায়গায় নারীরা ওয়াকফের জন্য এগুলো not only would they purchase it, they maintained it as well, এগুলো শরিয়াতে। আর তারা কথা কখন পেল? 1870-তে কিছু পেয়েছে যেই সিস্টেম, তার মানে তারা লিটারালি আমাদের থেকে 1000 বছর পিছিয়ে আছে। এই 1000 বছর পিছানো জনগোষ্ঠী ভাতকে বলে অন্ন, তাই না? তো এই হচ্ছে সিচুয়েশন যে তারা এই এখন তারা আমাদেরকে নারী অধিকার নাকি আমরা দিব না, তারা তো দেয় নাই না 1870 কোনো, মানে 1870-র আগে কমন ল কোনো অধিকার দেয়নি। তাহলে আপনি বুঝতে পারছেন যে তারা কতটা পিছিয়ে আছে। আমরা দেখি কিছু উদাহরণ। ফাতিমা আল ফিহরি, যেই শারিয়ার বিরুদ্ধে সারা হোসেনরা কথা বলছেন, ফাতিমা আল ফিহরি অনেকে বলা হয় আর্গুবলি পৃথিবীর প্রথম ইউনিভার্সিটি তিনি বানিয়েছেন, সেখানে শারিয়া শেখানো হতো। এবং এরকম বলা হচ্ছে যে তিনি রোজা রেখেছিলেন, কিছু ইতিহাসে পাওয়া যায় যে যখন তিনি এগুলো তৈরি করছেন তখন ওই টাইমে তিনি নাকি রোজা রেখেছেন, আল্লাহর কাছে চেয়েছেন যে আমি যাতে এটা সাকসেসফুলি করতে পারি, এবং করেছি। তার মানে তিনি একটা ইউনিভার্সিটি তৈরি করেছেন 9 সেঞ্চুরিতে, হ্যাঁ, যখন আর 1870-র আগে কোনো মেয়েদের কোনো প্রপার্টি রাইট নাই, হ্যাঁ, তো উনি তো মানে ম্যারিড ছিলেন। তো this is very interesting আর কি। তো আমি জাস্ট ফাতিমা আল ফিরির কথা বলে লাভ নাই, নাইন মানে আমাদের ইন্সপিরেশন বা আমাদের নারীদের অর্জন আমরা অনেক দিতে পারি, বাট অবভিয়াসলি সারিয়া সম্মতভাবে, তারা সারিয়া ব্রেক করে এগুলো করেনি অবভিয়াসলি। যেখানে উনি ওনার যে ফাতিমা আল ফিরির কথা যদি আমি বলি, উনি যেহেতু সারিয়া শিখানোর জন্য একটা ইনস্টিটিউট করেছেন, অবশ্যই উনি সারিয়া বিরোধী কিছু করে এই ইনস্টিটিউশন করেননি। বাট আমার পয়েন্ট হচ্ছে আপনারা যে কমন ল বলছে, ও কমন ল একটা ননসেন্সিক্যাল সিস্টেম অনেস্টলি স্পিকিং। এখানে অধিকার আপনারা, আপনি অধিকার কি জানেনই না আসলে, এটা হচ্ছে সমস্যা, কারণ আপনারা 1000 বছর পিছিয়ে আছেন তো তাই। সাইদা আল হুররা 1485 থেকে 1586, উনি একজন নেভাল অ্যাডমিরাল ছিল, মানে অ্যাডমিরাল ছিল, তিনি একটা জাহাজ কমান্ড করতো না, উনি একটা ফ্লিট কমান্ড করতো। আর ওই সময় একটা ফ্লিট কমান্ড করা কি পরিমাণ যোগ্যতা লাগে, কি পরিমাণ পড়াশোনা লাগে, তার মানে এখান থেকে আমরা জানি যে মানে মুসলমান যারা নারী ছিলেন তারা কি পরিমাণ পড়াশোনা বা কি পরিমাণ এডুকেটেড ছিলেন। এখন ওই টাইমের আলেম ওলামারা ওনাদের বিরুদ্ধে কিছু বলেছেন, যেমন আমি উদাহরণ দেই, ওই টাইমে সুলতান ছিলেন সুলাইমান, সুলতান সুলাইমানের 1 নম্বর অ্যাডমিরাল ছিলেন বারবারোসা, হায়দারউদ্দিন বারবারোসা, ধরেন হায়দারউদ্দিন বারবারোসা ছিলেন। তো ওনার কাছে গেলেন আপনার সাইদা আল হুররা। তো তারপরে ওনার নেতৃত্বে, বারবারোসার নেতৃত্বে তিনি বিভিন্ন মুসলমানদেরকে উদ্ধার করেছেন পর্তুগাল থেকে, স্পেন থেকে মুসলমানদের, মানে জালেমরা যাদের বা ওয়েস্টার্নরা যারা অত্যাচার করতো, নির্যাতন করতো, তাদেরকে উদ্ধার করেছেন। তিনি এই ওয়েস্টার্ন যে নেভি ছিল তাদের বিরুদ্ধে যুদ্ধ করেছেন। তো এগুলি উনি করেছেন। ওনাদেরকে বলা হতো নেভাল মুজাহিদ, এটা বলা হতো। তো তাদের অধিকার আমরা নিশ্চিত করি নাই, তাদের অধিকার আমরা দেই নাই। আপনি বলছেন যারা প্রকৃতভাবে যোগ্য এবং সারিয়া সম্মতভাবে চলাফেরা করেছে তাদেরকে অধিকার দেই নাই, তাদেরকে আমরা কিছুই দেই নাই, নাকি তাদের থেকে আমরা প্রফিট নিয়েছি, বা সাইদা আল হুররা যুদ্ধ করে মুসলমানদের স্বাধীন করেছে, বাট আমরা ওনাদেরকে কিছু দেই নাই, বা এরকম উইয়ার্ড কথাবার্তা আমি শুনি নাই আসলে। ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে আপনি দেখেন উনি ওনার অবভিয়াসলি ওনার ফ্লিটে অনেক পুরুষ মানুষ ছিলেন, তো তার মানে ওনার ওখানে চলতে হলে পর্দা করে চলতে হবে। এবং এটার বিরুদ্ধে কি কেউ কিছু বলেছেন ওই টাইমের আলেম? বলেননি, এবং ইতিহাসে আমরা পাই না এটা। আচ্ছা, আপনি বলতে পারেন যে ওই টাইমে না হয় তখন আরো অনেক পরের সময়। আপনি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে সাহাবীদের টাইমের একটা উদাহরণ দিই একজন নারীর, আমার খুব ফেভারিট একটা পার্সন, খাওলা বিনতে আল আজওয়ার। তিনি মুসলমান আর্মির সাথে সঙ্গে মানে ওয়েস্টার্নদের সাথে বা তখন বিজেন্টিন এম্পায়ারদের সাথে যুদ্ধ করতেন, ডিরেক্ট যুদ্ধ করতেন। তো এক যুদ্ধের সময় উনি যখন অনেকজন শত্রুকে হারাচ্ছেন তখন অনেকে মনে করেছে যে তিনি খালেদ ইবনে আল ওয়ালিদ। তো যখন খালেদ ইবনে আল ওয়ালিদ আসে, উনি খাওলা বিনতে আল আজওয়ারকে জিজ্ঞেস করেন যে আপনি যে অস্ত্র, মানে আপনি কে, আমরা দেখতে চাই, আপনার মুখের যে কাভারিংটা এটা খুলেন। উনি সরে গেছেন। আবার জিজ্ঞেস করেছে খালেদ ইবনে আল ওয়ালিদ যে আপনি মুখের কাভারিংটা খুলেন, আমি আমি দেখতে চাই, আপনাকে অনার করতে চাই। তিনি আবার সেকেন্ড টাইম সরে গেছেন। থার্ড টাইম যখন তিনি বললেন যে I am the commander of the army, আপনাকে আমি দেখতে চাই আপনি কে, তখন তিনি বললেন যে দেখেন আমি আমার মুখের পর্দা খুলবো না, কারণ আমরা তারাই যারা পর্দার আড়ালে থাকি। তার মানে তারা যুদ্ধ করছেন এবং পর্দা মেনটেন করে যুদ্ধ করছেন। এবং আমরা দেখেছি মানে ধীরারকে যখন, ধীরার বিন আল আজওয়ারকে যখন শত্রুরা ধরে নিয়ে যায়, তখন খাওলা বিনতে আল আজওয়ার কিন্তু তার রেস্কিউ করার মানে করতে যান, এবং ওইখানে যারা মানে মুসলমান আর্মির মধ্যে যারা সাহাবীরা ছিলেন তারা কিন্তু এটা অ্যালাউ করেছেন যে তিনি যাবেন। কেন করলেন? আমরা অধিকার দেই না, আপনারা দেন। ওই ইয়ারমুকের যুদ্ধে আমরা ইতিহাসে পড়েছি যে নারীরা ব্যাকগ্রাউন্ডে ছিল এবং প্রত্যেকটা যারা আহত হয়েছে তাদের চিকিৎসা, এবং এই যে যেমন খাওলা বিনতে আল আজওয়ার ছিল ধীরার বিন আল আজওয়ারের বোন, তো অনেকে বোনকে নিয়ে গেছে, তার ওয়াইফকে নিয়ে গেছে, এবং তারা আহত হলো তাদেরকে ট্রিটমেন্ট করেছে। এটা মেয়েদের রোল ছিল। ইয়ারমুকের যুদ্ধে তারা ডিরেক্ট যুদ্ধ করেছে, যখন দেখেছে পুরুষরা পিছিয়ে যাচ্ছে তখন নারীরা ডিরেক্ট যুদ্ধ করেছে। এই আর্মির নেতৃত্ব দিয়েছেন আবু উবায়দা, হযরত আবু উবায়দা। ওনাকে আবু উবায়দা এমন একজন ব্যক্তি, মানে যাকে পৃথিবীতেই বলা হয়েছে যে তিনি বেহেশত পাবেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীতে থাকা অবস্থায় 10 জনকে বলেছেন তারা বেহেশত পাবেন, তার মধ্যে আবু উবায়দা ছিল। আর আমরা নারী অধিকার দেই না, দেয় হচ্ছে সারা হোসেন এবং কমন ল দেয়, আমরা শারিয়া ল, আমরা নারী অধিকার দেই না। আরো কিছু উদাহরণ না দিলে মন ভরছে না। এই যে দেখেন, ও আরেকটা বিষয় আমি দেখিয়ে নেই। জর্ডানে খাওলা বিনতে আল আজওয়ারের মানে নামে স্ট্যাম্প তৈরি তারা করেছেন তাদেরকে অনার করে। রাইট রং সেটা অন্য বিষয়, বাট মানে এতটাই রেসপেক্ট খাওলা বিনতে আল আজওয়ারকে করা হয় বিভিন্ন সময় বিভিন্ন জায়গায়। তো এখন আমরা আরো কিছু উদাহরণ দেখি মুসলমান নারীদের কন্ট্রিবিউশন। 9 সেঞ্চুরিতে, তার মানে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বা সাহাবীদের এরা থেকে 200 বছর পরে, তখন এই যে আল ইজালিয়া, উনি কি করতেন? উনি অ্যাস্ট্রোলেব বানাতেন, মানে ন্যাভিগেট করার জন্য যে টেকনোলজিটা লাগে ওই টাইমে যেটা লাগতো, সবচেয়ে অ্যাডভান্স টেকনোলজি, যেটা ইউরোপের আরো 500 বছরেও তারা আসলে এরকম কিছু তৈরি করতে পারে নাই, সেটা একজন নারী তৈরি করতো, প্রডিউস করতো এবং এটা সেল করতো তিনি। ওনাকে ওই টাইমের সুলতান যে ইনচার্জ ছিল ওনাকে হায়ার করেছেন, because উনি এটা করতে পারেন। আমরা তাদের থেকে বেনিফিট নেই এবং তাদেরকে কিছু দেই না। মানে অদ্ভুত কথাবার্তা। শারিয়ার জন্য যে কত নারী মারা যেতে প্রস্তুত, এটা মানে বলার বাইরে। কত নারী মারা গেছে, জীবন দিয়েছে এই শারিয়ার অধিকার প্রোটেক্ট করার জন্য। সেখানে আপনারা বলছেন আমরা অধিকার দিব না। আপনারা যারা 1000 বছর পিছিয়ে আছেন তারা ডিসাইড করবে অধিকারটা কি। ওনার নাম খুব সম্ভবত আয়েশা। তো উনি স্পেনে ছিলেন আর কি, যখন মুসলমানরা স্পেন কনকার করেছিলেন বা স্পেন যখন ইন কন্ট্রোল ছিল মুসলমানদের, তখন উনি অনেক বিরাট ভূমিকা রেখেছিলেন। যখন স্পেনে মুসলমান থেকে বের করে দেওয়া হয়, তখন ওনার ছেলে যখন মানে কাঁদা শুরু করে, কারণ তখন ওনার ছেলে ছিল সুলতান, তো তখন উনি এই কথাটা বলেছেন যে যুদ্ধে হারার পরে আর কি, তো তখন উনি বলেছেন ছেলেরা যুদ্ধে মারা গেছে তো কি হয়েছে, আমরা নারীরা ফাইট করবো লাগলে, আমরা নারীরা যারা আছি। উনি একজন রানী ওই টাইমে, উনি বলছে আমি ফাইট করব, আমি সব নারীদের নিয়ে ফাইট করব, বাচ্চাদেরকে নিয়ে লাগলে ফাইট করব, বৃদ্ধকে নিয়ে ফাইট করব, কিন্তু মুসলমান ল্যান্ড আমরা 1 ইঞ্চি ছাড়বো না। এটা উনি বলছেন। ওনারা করতে দেওয়া হয় নাই। ওনার ছেলেরা যখন চলে যাচ্ছিল, ওনার ছেলে যখন স্পেন ছেড়ে দিয়ে পিছিয়ে যাচ্ছিল, তখন উনি ওনার ছেলে কান্নাকাটি করছিল। তখন উনি বলছে তুমি কান্নো কেন, মেয়েদের মতো কাঁদছো কেন, পুরুষের মতো তুমি ল্যান্ডটা ডিফেন্ড করতে পারো না, মেয়েদের মতো কাঁদতেছো তুমি। এরকম একটা কথা তিনি বলেছেন। তো এইরকম আমাদের নারী ছিলেন, এবং আমি এরকম অসংখ্য, মানে আমি যদি উদাহরণ দেওয়া শুরু করি তাহলে শেষ করতে পারবো না। মুসলমান ইতিহাসের নারী অধিকারের জন্য, শরিয়ার জন্য কি পরিমাণ অবদান নারীরা রেখেছে, এটা বললে আমি শেষ করতে পারবো না। তবে আজকে আমি এখানে এতটুকু বলেই শেষ করছি, কারণ ওনারা যেগুলো ক্লেম করে, আচ্ছা আরেকটু শুনি ওনাদের কথা।
50 বছরে ওনাদের, আমাদের যেমন নারীরা ওই টাইমে সেফ ছিল, বা এখনো যেসব দেশে সৌদি আরবে যেরকম নারীরা রিলেটিভলি, এখন আপনি বলতে পারেন অবভিয়াসলি এটা পারফেক্ট না, অনেক ওইখানে হার্ম হয়, একদম বেস্ট হয়ে যায় না সৌদি আরব, ধারের কাছেও না, বাট বাংলাদেশের থেকে কম্পেয়ার করলে তো সৌদি আরবে নারীরা সেফ কম্পারেটিভলি ডেফিনেটলি। আপনারা 50 বছর সেফটি দিতে পারেন নাই, নারীকে দিতে পারেন নাই, পুরুষকে দিতে পারেন নাই। আপনারা 50 বছরে যা করেছেন তা ধ্বংসাত্মক হয়েছে নারীদের জন্য, পুরুষের জন্য। এখন পর্যন্ত কোর্টে যে নারীরা ওই টাইমে যেটা আমরা 12 সেঞ্চুরিতে অ্যাচিভ করেছি, 7 সেঞ্চুরিতে অ্যাচিভ করেছি, এখন পর্যন্ত আপনাদের কোর্টে যে কোনো নারী নিজের কোনো হেল্প ছাড়া মেজরিটি নারী কিছু করতে পারে না। কারণ আপনারা নারীদের এডুকেশন দিতে ফেলিয়ার, আপনারা নারীদের মানে লিগ্যাল রাইট দিতে ফেলিয়ার, কারণ আপনারা রাইট নিজেই তো জানেন না। আপনারা তো উনি বলছেন আমরা নাকি 500 বছর পিছিয়ে নিয়ে যাব, আপনারা অলরেডি 1000 বছর পিছিয়ে আছেন। তাই 1000 বছর পিছিয়ে আগে যে আলোচনাটা হয়েছে সেটা আপনারা এখন করছেন 1100 বছর আগে। তো এটা বলেই আমি শেষ করব। ওনারা আসলে রাইট কি সেটা জানেন না। রাইট যদি জিজ্ঞেস করেন রাইট জিনিসটা কি, কোথা থেকে আসে, ওনারা কিন্তু জানে না। সো এই আর কি, এই বিষয়টা নিয়ে আমি আর কিছু বললাম না, আমি এখানেই শেষ করলাম।